শ্রদ্ধেয় Pinaki Bhattacharya বাংলাদেশের সাম্প্রতিক রাজনীতির আসল রহস্য ফাঁস করে দিয়েছেন এবং এটা যে সত্য সেটা প্রফেসর ডক্টর ইউনূসের নিজের বক্তব্যের মাধ্যমে প্রমাণিত হয়েছে। দর্শক, আগেই বলেছি, বাংলাদেশের রাজনীতিতে অন্ধকারের কালো মেঘ, অন্ধকারের ঘনঘটা আমরা দেখতে পাচ্ছি। বিপ্লব ব্যর্থ হওয়ার একটা লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই অগস্ট একটা ঐতিহাসিক বিপ্লব সংগঠিত হওয়ার পরও যে আবার আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়ে বাংলাদেশে ফ্যাসিজম কায়েম করেছিল, আবার সেই লক্ষণ আমরা দেখতে পাচ্ছি যে দেশের জনগণ রক্ত দিয়ে এই ফ্যাসিস্টদেরকে তাড়িয়েছে, এই গণহত্যাকারীদেরকে তাড়িয়েছে, রাজনীতি থেকে গণহত্যাকারীদেরকে নিষিদ্ধ করেছে, কিন্তু না, আবার সেই গণহত্যাকারীরা বাংলাদেশে আসছেন, তারা নির্বাচন করার সুযোগ পাচ্ছেন। Pinaki Bhattacharya এইটাই ফাঁস করে দিয়েছিল যে Saber hossen Chowdhury এবং বডি সোহেলের নেতৃত্বে আওয়ামী লীগ আবার রাজনীতি করবে এবং সেই সুযোগ সরকার দিবে। আন্তর্জাতিক কমিউনিটিও এটা সাজেস্ট করেছে এবং এই কারণেই Saber হোসেন চৌধুরীকে জেলে রাখা সম্ভব হয়নি এবং Dr.younus সরকারও এতে এতে রাজি, বিএনপিও এতে রাজি। এটা জনাব Pinaki Bhattacharya ফাঁস করেছিলেন। এখন পিনাকী ভট্টাচার্যের কথা তো আর সবাই বিশ্বাস করেন না। এই মুহূর্তে Pinaki Bhattacharya আমাদের রাহবার, পিনাকী ভট্টাচার্যকে আমরা বিশ্বাস করি, আস্থা রাখি, কিন্তু সবাই বিশ্বাস করবেন না। কিন্তু পিনাকী ভট্টাচার্যের বক্তব্য যে সঠিক, Professor younus নিজেই সেটা প্রমাণ করে দিলেন। দর্শক, একটা খবর, সবাই অবাক, কিন্তু এটাই কেন আমরা আসছি সেদিকে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই অন্তর্বর্তীকালীন সরকারের, মাননীয় প্রধান উপদেষ্টা নিজে কথা বলেছেন। এর মানে কি? Dr.younus নিজে বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই, অথচ আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে এটা গণদাবি। জাতীয় ঐক্যমত্য কমিশনেও এটা উঠে এসেছে। এনসিপি বলে দিয়েছে আওয়ামী লীগ আর এনসিপি একসাথে থাকতে পারে না, আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজড। সেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই। এর অর্থ কি? আগামী নির্বাচন আমরা আওয়ামী লীগকে সাথে নিয়ে করব, আমরা নির্বাচনী প্রচারণা চালাবো আর আওয়ামী লীগও নির্বাচনী প্রচারণা চালাবে? না, এত সহজ নয়। দর্শক, প্রথমে বলি যে Professor younus কেন একথা বলে দিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তীকালীন সরকারের নেই। আমি এটা আগে থেকেই বলেছি, ডক্টর ইউনূসের হাজারো ভালো দিকের মধ্যে একটা দুর্বলতা বলতে পারেন, অনেক দিক থেকে এটাও ভালো দিক, কিন্তু এই ক্ষেত্রে দুর্বলতা যে তিনি এক্সট্রিমলি ইন্টারন্যাশনালি এনগেজড একজন রাষ্ট্রপ্রধান। ইন্টারন্যাশনাল কমিউনিটিকে যথেষ্ট গুরুত্বের সাথে নিয়ে তাকে চলতে হয় বা তিনি চলেন, এটা তার একটা ফিলোসফি বা তার একটা সিগনেচার।
আন্তর্জাতিক সম্প্রদায়, জাতিসংঘ, ইউনাইটেড স্টেটস, ইউনাইটেড কিংডম, ইউরোপীয় ইউনিয়ন, তারা কি বলে এটা প্রফেসর ইউনূসকে মূল্যায়ন করতে হয়। এই জন্য দর্শক, জাতিসংঘ সহ পশ্চিমাদের নীতি হচ্ছে কোনো দলকে নিষিদ্ধ করা যাবে না। এমনকি জাতিসংঘ আওয়ামী লীগকে কিন্তু গণহত্যাকারী দল হিসাবেই দেখিয়েছে, একই সাথে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করতে সাজেস্ট করেছে। প্রফেসর ইউনূসের নিজের দুর্বলতা হচ্ছে এটা যে তিনি ইন্টারন্যাশনাল কমিউনিটিকে উপেক্ষা করে চলতে চান না। এখানে আমাদের বক্তব্য হচ্ছে, ঠিক আছে আপনি ইন্টারন্যাশনাল কমিউনিটিকে সম্মান করে চলেন, কিন্তু আমরা আন্দোলন করে আপনাকে বাধ্য করব। আওয়ামী লীগ যে নির্বাচনে থাকবে এরকম কোনো নির্বাচন আমরা হতে দিব না, আমরা সেই তফসিল পণ্ড করে দিব। আওয়ামী লীগের লোকজনকে আমরা ভোট চাইতে দিব না, তাতে Saber hossen Chowdhury আর বডি সোহেল নামে আসুক, কোনো মুজিববাদ বাংলাদেশে থাকবে না, আমরা হতেই দিব না, দাঁড়াতেই দিব না, আমরা পেটাবো, সহজ কথা। তারপরে আপনি আন্তর্জাতিক কমিউনিটিকে সুষ্ঠু নির্বাচন উপহার দিয়েন, যে নির্বাচনকে আওয়ামী লীগকে পিটিয়ে আমরা হাত পা ভেঙে দিব, সে নির্বাচন কি সহিংসতামুক্ত সুষ্ঠু নির্বাচন, এটা কি আপনার ক্রেডিট হবে? তখন কি করতে হবে? একবার তফসিল ঘোষণা করে সেই তফসিল স্থগিত করে তারপরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তারপরে আবার আওয়ামী লীগ মুক্ত একটা নতুন বাংলাদেশ করে তারপরে আবার নির্বাচন দিতে হবে। তা আপনি কি এইটা চান? যদি এটা না চান তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন। তো দর্শক, Pinaki Bhattacharya কি বলেছে, কি হবে সেটা আলাদা আছে, আপনারা আস্থা রাখুন। আমরা প্রথম যে বিপ্লব পাঁচ আগস্ট হয়েছে, আর একটা বিপ্লব দরকার। সেই বিপ্লবের মধ্য দিয়ে ভারতের নব্য দালাল এবং আওয়ামী লীগ আবার ফিরে আসার চেষ্টা, এগুলো স্থায়ীভাবে ধ্বংস হবে। তবে আরেকটা বিপ্লবের জন্য প্রস্তুত হন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই অন্তর্বর্তী সরকারের, কিন্তু যারা হত্যা ও মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত দেশের আদালতে তাদের বিচার করা হবে। না, আমাদের দাবি শুধু এটাই নয়, আওয়ামী লীগকে সংগঠন হিসেবে নিষিদ্ধ করতে হবে, যেরকম ছাত্রলীগকে করা হয়েছে। এমনকি পনেরো বছরের জন্য আওয়ামী লীগকে নির্বাচনে আসার কোনো ব্যবস্থাই রাখা যাবে না। আর আওয়ামী লীগের লোকজন যারা মামলার আসামি না, তারা দল করবে, তারা অন্য দল জয়েন করুক, কোনো সমস্যা নেই। ডক্টর কমফোর্ট ইরোর নেতৃত্বে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটি প্রতিনিধি দলের সাথে বৈঠকে একথা বলেছেন প্রধান উপদেষ্টা। তিনি এও বলেন, সরকার আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতে অভিযোগ করার ভাবনা বাদ দেয়নি। জাতিসংঘের একটি সত্যানুসন্ধান মিশন জুলাই গণঅভ্যুত্থানের প্রতিবেদন তৈরি করেছে। দেখেন, এটাও একটা আত্মঘাতী সিদ্ধান্ত। এই যে বললাম না যে প্রফেসর ইউনূসের একটা দিক হচ্ছে তিনি ইন্টারন্যাশনাল এনগেজ, আন্তর্জাতিক আদালত। দেখেন, এভাবে যদি সব জায়গায় ইন্টারন্যাশনাল কমিউনিটির কথা শুনতে হয়, বাংলাদেশের নিজস্বতা তো থাকে না। আর ইন্টারন্যাশনাল আদালত হেগে গেলে তাহলে কিন্তু হাসিনার ফাঁসি সম্ভব নয়, বিচারই সম্ভব নয়। আমি একটা সহজ কথা বলি, এরকম বিদেশিদের কথা, যেমন জাতিসংঘ, পশ্চিমারা কেউ ফাঁসিতে বিশ্বাসী না, মৃত্যুদণ্ডে বিশ্বাসী না। আর আমরা তো হাসিনা ফাঁসি চাই। হাসিনা যে অপরাধ করেছে বাংলাদেশের বাস্তবতায় তার ওরকম কয়েকশো বার ফাঁসি হওয়া উচিত। এখন কি তাদের কথায় আমরা এই ফাঁসির রায় চাই না নাকি? এটা কি হয়? এটা হবে না। এরপরে দেখেন, আন্তর্জাতিক আদালতে হাসিনার বিচারই সম্ভব নয়। ইন্টারন্যাশনাল কোর্টে, এই যে নেদারল্যান্ডসের হেগে যেটা, সেখানে বিচারের সিস্টেম কি? এক পাক্ষিকভাবে বিচার করা যায় না, হাসিনার উপস্থিতি লাগবে। এখন হাসিনা তো সেখানে বিচারে কোঅপারেট করবে না, এর মানে ওখানে বিচার করা সম্ভব নয়। এটা হাসিনাকে দায় মুক্তি দেওয়ার একটা পদ্ধতি হবে। ইন্টারন্যাশনাল কোর্ট, মৃত্যুদণ্ড বিলোপ, এগুলোতে আমরা বিশ্বাস করি না। বাংলাদেশে এটা আছে, থাকবে, এটা বাংলাদেশে দরকার আছে, এটা এখনো বিবেচনায় আছে বলেন অধ্যাপক ইউনূস। না, আমরা এটা এটা বিশ্বাস করি না। বাংলাদেশের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেভাবে চলছে এভাবেই হোক। এ সপ্তাহে সশস্ত্র আরসা নেতা আতাউল্লাহকে গ্রেপ্তার করে সরকারের প্রশংসা করেছেন ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের এই প্রতিনিধি দল। দলটি বলেছে, রোহিঙ্গা ক্যাম্পের শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় সরকারের প্রতিশ্রুতি প্রতিশ্রুতি চিহ্ন বহন করে এটি। মিয়ানমারের রাখাইন রাজ্যের বেশিরভাগ নিয়ন্ত্রণকারী আরাকান সেনাবাহিনীর সাথে সম্পৃক্ততা বৃদ্ধির প্রয়োজনীয়তার উপরও জোর দিয়ে এই প্রতিনিধি দিয়েছে এই প্রতিনিধি দলটি। অধ্যাপক ইউনূস উল্লেখ করেন, রোহিঙ্গা শরণার্থীদের সহায়তা জোগাড় করার জন্য ঢাকা কাজ করছে। একই সাথে রোহিঙ্গা সংকট নিয়ে জাতিসংঘের আসন্ন বিশেষ সম্মেলনে বিষয়টির প্রতি বিশ্বব্যাপী দৃষ্টি আকর্ষণ করবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। বাংলাদেশ এবং আন্তর্জাতিক অপরাধ সরকার অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ছড়ানো ভুয়া তথ্যকে রুখে দিতে বাংলাদেশের প্রতি ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের সমর্থন রয়েছে বলে জানিয়েছেন এই গ্রুপের নেতা। পরিশেষে অধ্যাপক ইউনূস বলেছেন, ভারতের সাথে বাংলাদেশের দৃঢ় সম্পর্কের আকাঙ্ক্ষা রয়েছে, যদিও তিনি দুঃখ প্রকাশ করে বলেছেন যে বাংলাদেশের বিরুদ্ধে প্রচারিত বেশিরভাগ ভুয়া তথ্য ভারতের গণমাধ্যম থেকে প্রচারিত হয়েছে। তো দর্শক, Professor younus ইন্টারন্যাশনাল এনগেজ থাকুক, আওয়ামী লীগ নিষিদ্ধ করবে না, হাসিনার ফাঁসি দিতে রাজি নন, হাসিনার ফাঁসি দিতে রাজি নন ওটা তো বলছেন না, কিন্তু যা বলছেন তার অর্থ এটাই। কারণ যাদের কথায় চলতে যাচ্ছেন তারা অ্যাবলিশন অফ ডেথ পেনাল্টিতে বিশ্বাসী, তারা মৃত্যুদণ্ড বিলোপে বিশ্বাসী। অতএব আমরা বলতে চাই দর্শক, আমরা অবাক Professor younus-এর এই কথা শুনে, কিন্তু আমরা আরেকটা বিপ্লব ঘটাবো, যেই বিপ্লবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, চিরতরে মুজিববাদকে কবর দিতে হবে এবং মুজিববাদকে যারা টিকিয়ে রাখতে চায় বিএনপি, যারা ভারতের নব্য দালাল হিসেবে আত্মপ্রকাশ করেছে, সেই বিপ্লবে তাদেরও পরাজয় হবে, বিএনপিও পিউরিফাইড হয়ে আসবে ইনশাআল্লাহ। অতএব দর্শক, সেই বিপ্লবের জন্য আপনারা প্রস্তুত নেন। উনিশশো পঁচাত্তর সালের পর যে ভুল বাঙালি জাতি করেছিল, বাংলাদেশি জাতি, সেই ভুল এবার আর হবে না। জাস্ট একটা নির্বাচন হবে, জাস্ট সিম্পল সরকার পতন, আবার নির্বাচনের মাধ্যমে নতুন একটা ফেসিস্ট সরকার আসবে। এই জন্যে দুই হাজার লোক জীবন দেয়নি, প্রায় অর্ধ লক্ষাধিক বা অর্ধ লক্ষ লোক আহত হয়নি। এটা একটা বিহিত করবই, দেরি করলে হবে না। সময় থাকতেই আপনারা দেখবেন যে আর এক বিপ্লব আমরা ঘটাবো ইনশাআল্লাহ।